মানে সরকার পতন হয়ে গেছে না, মানে আর
ওই যে কথা তুমি আমার তাহলে খবরটা লয়ে জানা কবে নাগাদ এই করে।
জি।
আমাদের কাছে খবর লাগবে এটা সাইন হচ্ছে কিনা।
হ্যাঁ, এক সপ্তাহ পরে সামনে।
তাহলে সামনে সপ্তাহে বিয়ে তো শুক্রবার হইলে খবর
না, একটা এখন তো যেমনি হোক দিব।
এটা দিয়ে কিছুদিন পরে আবার বিয়ে হয় খবর আমি এর মধ্যে ছবিটা রেডি করে দেবো। যাই হোক, আমি কাগজ রেডি করে
মাঘ মাসে।
সময় কখন পাওয়া যায় তোমার একটু
ভাইয়ার নাম কি?
আমার নাম সুমন গাজী।
আপনার আনারস মাখানোটা অনেক স্বাদ। আপনার দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম সাইমন।
এমনিতে দোকানের কোনো নাম নাই?
না, নাম এইভাবে নেই, কিন্তু আমার এই সাইমনের নামে, আমার ছোট ছেলের নামে আনারসের দোকান, সাইমন গাজী।
ঠিক আছে, আপনার এই আনারস মাখানোটা আমি আমার দর্শক বন্ধুদেরকে খাবারের জন্য বলবো অবশ্যই। ঠিক আছে, ভালো থাকবেন। এবং ওনার দোকানের যে আনারস মাখানোগুলো আছে সবই হলো অরিজিনাল এবং গ্রামীণ পরিবেশ থেকে আনা হয়েছে।
জি, গ্রামের, হ্যাঁ, গ্রামের পরিবেশ থেকে এখান থেকে আমাদের বাজার থেকে কিনা হয়, এগুলো আমাদের পরে এখানে স্বাস্থ্যসম্মতভাবে সবাই খাওয়া দাওয়া হয় এবং সবাই এটা খুব খায় এবং খুব জনপ্রিয়তা আমাদের দোকান।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। এক প্লেট কত?
এখানে 40 টাকা, 2 টাকা 40 টাকা, তো 20 টাকা দিলে হবে।
ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।